আমরা রয়েছে এই মুহূর্তে মিরপুর চোদ্দ নাম্বার ভাই ভাই মার্কেটে। এটা কচুক্ষেতে অবস্থিত ভাই ভাই মার্কেট, যেটা হচ্ছে গিয়ে পুরাতন বাসাবাড়ির পুরাতন, বিভিন্ন শোরুম পুরাতন স্টক লটের যে ইউজড প্রোডাক্টগুলো আছে তারা কিন্তু এনে থাকে, একদম রিজনেবল প্রাইসে দিয়ে থাকে। তাদের থেকে প্রোডাক্ট নিলে মিনিমাম পঞ্চাশ বছর, বিশ বছর, তিরিশ বছরের গ্যারান্টি পাচ্ছেন। কেন পাচ্ছেন? Because এই প্রত্যেকটা কাঠ একেবারে শুকিয়ে টনটনা হয়ে গেছে। তো আমরা কিন্তু চলে আসছি শরিয়তপুর ফার্নিচারে এবং আমার সাথে কিন্তু রয়েছে সাইফুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ শুকরিয়া, আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো। আপনাদের অ্যাড্রেসটা আপনি একটু প্রপারলি বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়।
জি
এখানে রূপায়ণ টাওয়ার নামে একটা বিল্ডিং আছে, নির্বাচন কমিশনের অফিস, এবং ইয়া যেটা হলো আপনার পুলিশ বক্সে, পুলিশ বক্সের সামনে আমার দোকানটা দোতলায়, দোতলায়, দ্বিতীয় তলায়।
হুম হুম জি দোতলায়।
জি
আচ্ছা, আজকে কি ধরনের ফার্নিচার দেখা যাবে আপনার কাছে ভাইয়া?
ভাই, আমার কাছে শোরুম পুরাতন এবং বাসাবাড়ি পুরাতন এবং ব্র্যান্ড নিউ তিনটা আইটেমের মাল আপনি পাবেন।
তিনটা আইটেমই আছে।
জি, তবে আমারটা কি কাঠের আমি কথাটা আমি বলবো না, আমি কাস্টমারে বলবো আমার মালটা কি কাঠের।
আচ্ছা ঠিক আছে। জি, কি কার্ড কাস্টমার বলবে? আপনার নিজের কার্ড বলবে? আমি কার্ড বলবে আমি নিজের সেগুন, তাই না?
হ্যাঁ, কাঠে বলবে, কাঠে বলবে, কাস্টমার বলবে। হ্যাঁ, আমি যেটি বলছি এটা কি কাঠ এবং কাস্টমারে বলবে এবং আমার কাঠে বলবে কি কাঠ।
কাঠে বলবে কি কাঠ, রাইট?
আমি কথা বলতে রাজি নাই, কথা বলছেন আমি শুধু সেগুন সেগুন বলে গেলাম কি লাভ কি, এই জন্য আমার কাঠে বলবে।
হুম হুম জি, কাঠ যদি অন্য উল্টাপাল্টা কাঠ হয় তাহলে তো লাভ নেই।
হ্যাঁ, ওই যে কথা বললাম, এই জন্য বলছি আমার কাঠে বলবে কি কাঠ।
জি আচ্ছা ঠিক আছে। তাহলে সাইফুল ভাই আজকে ফার্স্টে কি দেখাবেন?
জি, একটা সোফা দেখতে পারেন।
সোফা দেখতে পারেন একটা চমৎকার।
জি দেখেন এটা কি, এটা কি কাঠ কাস্টমার বলবে এবং আমার মালে বলবে।
দেখেন ভাই, আপনারা একটু মালের চেহারার দিকে তাকান, মালের চেহারার দিকে তাকায়া যত বড় মিস্ত্রি আছে বাংলাদেশের নিয়ে আসবেন, নিয়ে এসে মাল দেখাবেন, যদি মনে হয় যে সেগুন তাইলেই নিবেন, নাকি ভাই?
হ্যাঁ, যে কোনো প্রান্তে হোক নিবেন। হ্যাঁ না, হ্যাঁ নেওয়ার দোকানে অত যদি সেগুন কাঠ যে না হয় বাসা থেকে রিটার্ন দিয়ে দিবেন।
আর নাহলে নেওয়ার দরকার নাই, বাসা থেকে রিটার্ন দিয়ে দিবেন।
হ্যাঁ,
ওকে ঠিক আছে। দেখেন ভাইয়ের এগুলা কত চওড়া, যে বাটামগুলো আছে না, এগুলো কত চওড়া দেখেন, কত চওড়া করে দেওয়া আছে। ওকে, তো আর গাড়িটা দেখেন ভাই কত বড়, উঁচু করে করা, ঠিক আছে। তো এটা টু টু ওয়ান নাকি ভাই?
টু টু ওয়ান। জি, এটার সাথে টেবিল আছে,
টু টু ওয়ানের একটা সোফা আছে। আচ্ছা, এটার সাথে টেবিল আছে। টি টেবিল কি একটাই?
টেবিল তিনটা,
আচ্ছা, দুইটা সাইড টুল আছে, একটা টেবিল আছে, টি টেবিল। এই যে সাইড টুলগুলো এই যে সাইডে রাখা আছে দেখতে পাচ্ছেন।
ঠিক আছে। এটার সাথে এই যে টেবিল আছে, বড় টেবিল, এটার সাথে হ্যাঁ পুরো গ্লাস আছে, টেন মিলি গ্লাস।
আর মাশাআল্লাহ, এটার উপরে কি গ্লাস থাকবে? আচ্ছা, টেন মিলি গ্লাস, আর উপরে যে সুন্দর করে নকশাটা করা, তো চমৎকার। এটা কিন্তু চাইলে আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ওকে, তারপরে কি আছে ভাই?
তারপরে এই যে খাট দেখতে পারেন, দেখেন তো এটা কি কাঠের?
আচ্ছা, একটা খাট আছে, এটাও খুব সুন্দর।
এটা বারমারিক বললে হয়, কিন্তু বারমারিক বলবো না আমি, যেটা সত্য এটাই বলবো।
রাইট, যেটা যেটা চিটাগাং সেটা চিটাগাংই নাকি ভাই?
আপনার কাঠে মানে মোবাইলে এবং কাঠে কি করে দেখেন তো,
মোবাইলে তো ভাই কাঠে তো বলে একদম বার্মাটিক ভাই, যে কালার পাইছে এতে বার্মাটিকই বলবে।
কিন্তু আসলে বলা দরকার নেই, যেটা সত্য এটাই বলছি আমি।
এই যে একটা চমৎকার খাট আছে, এটা কি ছয় ফিট বাই সাত ফিট?
জি, আমার কাছে ছয় সব ছয় সাত ছয় ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। আলহামদুলিল্লাহ, যে ফাইবার, যে কোয়ালিটি ভাই দেখলে।
জি জি জি, প্রত্যেকটা মাল আপনার আগে কাঠের কোয়ালিটি দেখেন, পরে দামের ব্যাপারটা বলেন।
আচ্ছা, আগে কাঠের কোয়ালিটি দেখতে হবে আপনাদেরকে।
হ্যাঁ, প্রত্যেকটা মাল দেখেন কাঠের কোয়ালিটি।
তারপরে এটা একটা আছে চমৎকার, খুবই সুন্দর ভাই।
তারপরে হ্যাঁ, এই একটা দেখেন,
এই যে একটা আছে দেখেন, খুবই সুন্দর।
জি পছন্দ হয়।
আর যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। ভাইয়ের কাছে, সাইফুল ভাইয়ের কাছে স্টক থাকে এগুলো সবসময়, হ্যাঁ সবসময় আসতেছে যাইতেছে।
জি ইনশাল্লাহ মাল আছে। হ্যাঁ হ্যাঁ
তো সাইফুল ভাই এই খাট আছে নাকি?
জি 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 ছয় সাত খাট,
আর ছয় ফিট সাত ফিট খাট আছে তার কাছে। এইদিকে চলে আসেন, এইদিকেও আরো কিন্তু অনেক ফার্নিচার আছে, দেখাই আপনাদেরকে।
এই যে খাট আছে আড়াই ইঞ্চি পুরো সলিড কাঠ
এই যে একটা খাট দেখেন, এটাকে কি মডেল বলে ভাই? তালপাতা নাকি
বা এটা তালপাতা বলা হয় বা রৈতন বলা হয়, রৈতন যে যেরকম বলা হয়, কথা বলেন।
রুইতন মডেল বলা হয়। আচ্ছা, এটাও কিন্তু এই যে দেখেন head side leg side same ডিজাইনে করা, ওকে, কিন্তু লেগ সাইডটা প্লেন হবে।
জি প্লেন হবে, সেম টু সেম প্লেন হবে।
আচ্ছা, এইটাও কিন্তু সেম ডিজাইনে করা, কিন্তু প্লেন হবে নিচেরটা। হ্যাঁ, আর ভাই এগুলো থিকনেস কেমন আছে?
এটা হলো ব্যাপারটা কি, এটা তো এটা সোজা দেওয়ার অর্থ কি জানেন, যখন বেসা চাদরটা ফালায়, বেসা চাদরটা কিন্তু এটার উপরে ফালায়, মেন কথা এটা।
জি ওকে, আচ্ছা, হুম,
আর এই মালটা যদি এটার মধ্যে রাউন্ড হয় তাহলে কিন্তু এটা ইয়ে হবে না, বেসা চাদরটা কিন্তু হবে না, ঠিক আছে।
পড়বে না, রাইট, হুম হুম
এবং একটা বাচ্চা, ঠিক আছে, একটা খাড়ের বসতেই পারে দৌড়ে, নাতিপুতি থাকলে বসতেই পারে, আর যখন এরকম রাউন্ড হবে তাহলে কিন্তু বসতে পারবে না, কথা বলছেন না?
হুম হুম বসতে পারে, রাইট, জি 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 জি, বসতে পারবে না, রাইট, জি।
এই জন্য হলো এরকম দেওয়া।
আচ্ছা, তো সাইফুল ভাই এই এইটার হচ্ছে থিকনেসটা কতটুকু আছে ভাইয়া?
আড়াই ইঞ্চি পুরো সলিড কাঠ, আড়াই ইঞ্চি কাঠ।
পুরো সলিড আড়াই ইঞ্চি আছে ভাই। কাঠের কোয়ালিটি দেখেন জাস্ট, হ্যাঁ কাঠের কোয়ালিটি দেখে মাল কিনেন। এই যে দেখেন প্রত্যেকটা কাঠের কোয়ালিটি দেখেন। আচ্ছা সাইফুল ভাই, তারপরে এই সাইডে কি আছে?
এই একটা ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিল।
একটা ড্রেসিং টেবিল আছে ভাইয়ের এখানে দেখেন, চমৎকার একটা ড্রেসিং টেবিল আছে, এটাও খুব সুন্দর।
জি
আচ্ছা, তারপরে আছে ওয়াইড্রপ, বাসাবাড়ির পুরাতন।
এই একটা আছে আপনার, হ্যাঁ বাসাবাড়ি পুরাতন, বাসাবাড়ি পুরাতন। দেখেন আমি তালা হ্যান্ডেল আমার কিচ্ছু করিনি, যেভাবে আছে সব করে দেবো, হ্যাঁ কাজ করে দেবো।
ওকে, আচ্ছা এগুলো করে দিবে, সব এগুলো করে দিবেন না? সব করে দিবে, সব করে দিবে। আচ্ছা, তারপরে একটা ডাইনিং টেবিল আছে নাকি?
একটা ডাইনিং টেবিল আছে দেখতে পারেন,
এই যে একটা ডাইনিং টেবিল আছে ভাইয়ের এখানে,
এই যে পিতল মডেল আছে,
পিতলের নকশা করা।
নকশা করা আছে।
আচ্ছা ঠিক আছে, কাঠটা দেখো। আচ্ছা ভাইয়া, আমরা তাহলে একে একে প্রাইসগুলো জানি নাকি?
জি হ্যাঁ একশো বার দেওয়া যাবে।
আচ্ছা তাহলে শুরু করি আমরা। ফার্স্টে কোনটা থেকে? সোফার প্রাইসটা দিয়ে শুরু করবেন?
যে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সোফার প্রাইসটা বলেন ভাইয়া।
ভাই এটার দাম চাইছে লোক বাউন্ন হাজার টাকা, বাউন্ন হাজার টাকা।
বাউন্ন হাজার টাকা। ভাই একটু কমায় দেন ভাই, যেহেতু মানুষ আসবে আপনার কাছে, আর আপনি তো আপনার যদিও মাল কমে বেচেন না আমরা জানি, হ্যাঁ, তারপর একটু কমায় দেন।
তারপরও ভাই এটা ছেচল্লিশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে, ছেচল্লিশ হাজার টাকা রাখা যাবে।
ছিচল্লিশ হাজার। আচ্ছা ছিচল্লিশ হাজার রাখা যাবে ভাইয়ের এখান থেকে।
ভাই একে এইটার ভিতরে যদি ভেজাল দেয় তো আমার দামে কমে দেওয়া যাবে, কিন্তু ভেজালের দরকার নাই, ঠিক আছে। আমার কথা হলো যে আমি দশটা না বেচে দুইটা বেচবো, ভেজালের কথা বুঝি না আমি, কথা ক্লিয়ার কথা।
জি দুইটা বেচমু। আচ্ছা ছিচল্লিশ হাজার টাকায় নিতে পারবেন আপনার এটা।
ছেচল্লিশ হাজার টাকা। জি জি জি।
আচ্ছা তারপরে ভাইয়া খাট আছে একটা চমৎকার, দেখতে পাচ্ছেন, এই খাটটা নিতে পারবেন।
তারপরে এই একটা সব ইয়ে খাট দেখতে পারেন, ঠিক আছে। হ্যাঁ এটা ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চি সলিড কাঠ, ছয় ফিট বাই সাত ফিট ছয় সলিড দুই ইঞ্চি কাঠ, দুই ইঞ্চি কাঠ।
হুম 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 দুই ইঞ্চি সলিড, দুই ইঞ্চি।
আর দাম চাইলে তিরিশ আড়াইশ দরকার নাই, এটা পঁচিশ হাজার টাকা রাখা যাবে,
আচ্ছা আচ্ছা সাইফুলের কাছ থেকে এটা পঁচিশ হাজারে নিতে পারবেন।
পঁচিশ হাজার টাকা। তারপর এই একটা দেখেন, ঠিক আছে, এটা হলো আড়াই ইঞ্চি সলিড কাঠ, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা জি,
এটা দাম চাইলে বত্রিশ তিরিশ, আপনার আড়াইশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে, আড়াইশ হাজার টাকা রাখা যাবে।
আঠাইশ হাজার টাকা হলে নিতে পারবেন। আঠাইশ হাজার টাকা। থিকনেসটা কতটুকু আছে?
পুরো আড়াই ইঞ্চি মাইপা দিব, মাইপা দিব।
আড়াই ইঞ্চি মাইপা দিবে।
কি কাঠ আপনি বুঝে নেবেন, আপনার কাস্টমার বুঝে নেবে।
ওকে ঠিক আছে।
আমি কি আমি শুধু মডেল দেখাবো, কাঠের জন্য আমি বলবো না কিছু।
আচ্ছা জি, তারপরে ভাইয়া হুম
কথার পর এই একটা খাট দেখতে পারেন, ঠিক আছে। এটার দাম চাইছিল পঁয়ত্রিশ হাজার টাকা, ভাই এটা তিরিশ পর্যন্ত রাখা যাবে, তিরিশ হাজার টাকা রাখা যাবে,
একটু কমায় দেন সাইফুল ভাই, তিরিশ হাজার রাখা যাবে। আচ্ছা তিরিশ হাজার রাখা যাবে। থিকনেসটাও কিন্তু এই যে আড়াই ইঞ্চির মধ্যে হবে না, আড়াই ইঞ্চির মতো হবে।
পুরো আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি আছে। জি জি।
চমৎকার। তো ওই যে দেখেন এগুলো আইসাগুলো দেখেন।
এবং আমার যে হাসিয়াগুলো প্রত্যেকটা হাসিয়া আমি বললাম তো, আমার আমি যে কথাগুলো বলতেছি, যদি আমার কথার ভিতর যদি কোনো মানে মিথ্যা কথা মানে আমি ইয়ে করে থাকি, বলে থাকি, আমার ব্যবসা হারাম।
জি
যদি মিথ্যা কথা বলে থাকি,
হুম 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 জি, আসলে ভাইয়া লিগেলি মাল বেচবে, লিগেল কার্ড বেচবে, আপনারা আসবেন, নিবেন, পছন্দ হবে একবার নিবেন, বারবার নিবেন। আপনি আপনার ফ্রেন্ড সার্কেলকে, বন্ধু বান্ধবকে বলবেন।
যদি আমি মিথ্যা কথা আমার ব্যবসার ভিতরে যদি মিথ্যা কথা আশ্রয় নিয়ে থাকে, সে ব্যবসা আমার হারাম।
জি ওকে ভাইয়া, তারপরে এটা খাট দেখেন, এটাও চমৎকার একটা খাট, খুবই সুন্দর।
এই একটা খাট দেখতে পারেন, যাচাই করবেন। আমার যে মালগুলো আপনি স্ক্রিনশট দিয়ে যে কোনো দোকানে বা বন্ধু বান্ধবের সাথে যদি পরিচয় থাকে, কোনো মিস্ত্রি থাকে, মানে যাচাই করবেন ভাই এটা কি কাঠ হইতে পারে, কোথা কাঠ হইতে পারে।
জি হুম হুম হুম
যাচাই করার পরে আমাকে কল দিবেন যে ভাই না আপনার কাঠটা ঠিক আছে, আপনি কত কেমনে নেবেন বা দামাদামি।
সাহেব ভাই, এটার প্রাইসটা কত সাহেব ভাই?
এটার দাম ছিল বত্রিশ হাজার টাকা, এটা তিরিশ পর্যন্ত রাখা যাবে, তিরিশ হাজার টাকা।
বত্রিশ না, আজকে কত দিবেন? তিরিশ রাখা যাবে।
জি ভাই, আমি বারবার বলতেছি আমার কাঠের উপর নির্ভর করবো, শুধু মডেল না ভাই, সরি ভাই, আমার মডেল না ভাই, ফার্নিশ
আচ্ছা, তিরিশ হাজার রাখা যাবে। তারপর জি আচ্ছা, কাঠের কাঠের উপরে ডিপেন্ড করবে, মডেল টডেল কিছু না ভাই, আমি নিজে বলি কাঠ ভালো হইলে দাম দিয়ে যাবেন।
কথা বলছেন না?
হ্যাঁ ওকে, তারপরে ভাইয়া
জি, এই একটা খাট দেখতে পারেন, একই
একটা খাট দেখেন, দাম কি সেম থাকবে ভাইয়া?
যে সেম দাম, জি এটা তিরিশ হাজার টাকা রাখা যাবে, তিরিশ হাজার টাকা রাখা যাবে।
কত? তিরিশ, তিরিশ হাজার টাকা রাখা যাবে।
জি,
আচ্ছা ঠিক আছে। তারপরে dressing table, নতুন মাল, শোরুম পুরাতন নাকি শোরুমের?
এই একটা আপনার dressing table, এটা কিন্তু এটা কিন্তু নতুন মাল, পুরান না। এটার সাথে এটা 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 ব্র্যান্ড নিউ, এটা দেখেন, এটার সাথে এটা কিন্তু মিল নাই, মিল আছে কালার, কিন্তু ব্র্যান্ড নিউ, এটা কালারই আলাদা, ঠিক আছে।
ব্র্যান্ড নিউ। আচ্ছা ব্র্যান্ড নিউ, এটা মিল নেই, মিল নেই, মিল নেই, মিল নেই। হুম জি
এক এটা হলো নতুন মাল, ঠিক আছে।
হুম হুম
এটা রাখা যাবে লোক দাম চাইলে পনেরো হাজার, নিলে চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা রাখা যাবে।
জি, এই একটা ওয়ার্ডরোব আছে, এটা বাসাবাড়ির বাসাবাড়ির পুরাতন, বাসাবাড়ির পুরাতন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তারপরে ওয়াইড্রোব আছে একটা, বাসাবাড়ির পুরাতন,
এটা দাম চাইলে আঠারো হাজার, নিলে একদম ষোলো হাজার টাকা রাখা যাবে, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, একদম ষোলো হাজার। ভাই এগুলো শুকাইতে শুকাইতে একবারে টনটন হয়ে গেছে।
বা একটা মাল যদি দশ পনেরো বছর ইউজ হয়ে থাকে, ওই মালটা কি থাকে বলেন তো?
সেটাই তো কথা, ওটা তো শুকায়া পুরো শেষ।
কিছু প্রতিটা মালের লাইফ টাইম গ্যারান্টি আছে।
আর এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন?
লাইফ টাইম বলতে কি, আমি যতদিন আছি আমার মালের অতদিন গ্যারান্টি।
অতদিন গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
আমি আমি যদি আমার প্রতিষ্ঠান না থাকে, আমি না থাকলে আমার মালটা গ্যারান্টি রেখে দিবে।
জি গ্যারান্টিটা কে দিবে? রাইট
আমি পঞ্চাশ বছর একশো বছর বললাম, শুধু মুখের কথা, কোনো দলিল নাই। দলিল হলো কোনটা? আমি নিজেই দলিল। আমি আমি যতদিন বাচ্চা আছি অতদিনই আমার দলিল।
রাইট, দলিল। জি জি,
আমার কথা বুঝতে পারছেন? আমি বাচ্চা আছি, আমার ব্যবসা আছে, আমার দলিল, আমার কথার ইয়ে আছে, মূল্য আছে।
কথার মূল্য আছে আর কি, নাকি ভাই?
আমি নাই, আমার প্রতিষ্ঠান নাই, তো আমার গ্যারান্টিটা কেটে দিবে।
রাইট সাইফুল ভাই, তারপরে এটা এটা দেখতে পাচ্ছি একটা ডাইনিং টেবিল, এবং এটা কিন্তু আপনাদেরকে দেখিয়েছি পিতলের নকশা করা, প্লাস হচ্ছে কাঠ দেখবেন, ফাইবার দেখবেন, এবং যারা সিম্পল মডেলে নিতে চাচ্ছেন আলহামদুলিল্লাহ সাড়ে পাঁচ ফিট ভাই, এটা কি ফাঁপা নাকি?
জি, একটা ডাইনিং টেবিল, জি, সাড়ে পাঁচ ফিট বাই সোয়া তিন ফিট।
ফাঁপা একদম সলিড, একদম সলিড।
না না, সলিড কাঠ, সলিড কাঠ, হ্যাঁ সলিড কাঠ। জি ভাই,
ওকে, তো যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন। কত প্রাইস কত?
এটা দাম ছিল বত্রিশ হাজার টাকা, নিলে তিরিশ হাজার টাকা রাখা যাবে, তিরিশ রাখা যাবে।
জি তিরিশ রাখবেন।
জি
ওকে চমৎকার। ওকে, তো সাইফুল ভাইয়ের কাছ থেকে আলহামদুলিল্লাহ আমরা অনেক ফার্নিচার দেখলাম। সাইফুল ভাই, ঢাকার বাইরে অনেক দর্শক আছে, এগুলো নেওয়ার খালি আগ্রহ পোষণ করে, তারা কিভাবে নিবে?
জি, আমাদের কাছে এখানে সব ধরনের ব্যবস্থা আছে।
জি
আপনার কুরিয়ান সার্ভিসের ব্যবস্থা আছে, আমাদের এখানে পিক আপের ব্যবস্থা আছে, ঢাকার ভিতরে আপনার আপনার ভ্যানের ব্যবস্থা আছে।
হুম হুম আচ্ছা
ভাড়াটা কাস্টমার বহন করতে হবে, পৌঁছানোর দায়িত্ব আমার।
জি, পৌঁছানোর দায়িত্ব আপনার।
যে পর্যন্ত না মালটা দাম না পৌঁছাইব, আপনার বাসায় না ঢুকবে, সে পর্যন্ত দায়িত্ব আমার।
আচ্ছা,
ঠিক আছে ভাই, আমি তো আর চুরি করে ব্যবসা করতেছি না, আমার একটা প্রতিষ্ঠান, আমার সব ধরনের গভর্নমেন্টকে কত দিয়ে আমি ব্যবসা করতেছি, সুযোগ সুবিধা দিয়ে আমি ব্যবসা করতেছি।
রাইট রাইট, সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে ব্যবসা করতে হয়।
ঠিক আছে, যে পালা যাওয়ার মতো কোনো অপশন নাই, কারণ আমি একা কোনো দোকান না, আমার এখানে দশটা দোকান, দশটা দোকানে দশটা প্রতিষ্ঠান।
জি, অপশন নেই।
ঠিক আছে,
আচ্ছা, আর একটা কথা, ভাইয়ারা লাইফ টাইম গ্যারান্টি এজন্য দিতে পারে, এইসব কাঠগুলো মানে যেহেতু পুরাতন, এগুলো একদম শুকায়া পুরো টনটন হয়ে গেছে এবং এগুলো ঘুনে পোকা এগুলো আশেপাশে আসতে পারবে না, এজন্যই মূলত ওনারা লাইফ টাইম গ্যারান্টিটা দিয়ে থাকে।
জি জি জি। আর আমাদের মার্কেট হলো ঢাকা ক্যান্টনমেন্ট, আমার ক্যান্টনমেন্ট আওতাভুক্ত।
জি, হুম হুম,
হ্যাঁ, আমার আর্মি, বিডিআর বা সব ধরনের প্রশাসন আমাদের কন্টিনিউ আসতেছে, যাইতেছে, দেখতেছে আমাদের কি করতেছি আমরা। কথা বলছেন, এন পলায় যাওয়ার মতো কোনো অপশন আমাদের মার্কেটে নেই।
রাইট, ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার নাকি? অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের একটা ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে বাই বাই সুপার মার্কেটের দ্বিতীয় তলা।
হুম হুম
আমাদের এখানে রূপায়ণ টাওয়ার নামের একটা বিল্ডিং আছে এবং আপনার পুলিশ বক্স অবস্থিত, পুলিশ বক্সের অবস্থিত।
হুম হুম, পুলিশ বাসা অবস্থিত।
জি
আচ্ছা, ভাইয়ার দোকানের নাম হচ্ছে শরিয়তপুর ফার্নিচার।
জি,
এখানে আসবেন, সাইফুল ভাইকে খুঁজবেন, অথবা স্ক্রিনে থাকা নাম্বার যে আছে এই নাম্বারে ফোন করতে পারেন। এই নাম্বারে ফোন করলে কিন্তু ইনশাল্লাহ ভাইয়া আপনাদেরকে চাইলে মার্কেটের বাইরে থেকেও ভাইয়া আপনাকে আগায় নিয়ে আসতে পারবে নাকি ইনশাল্লাহ।
আগে এনে যাবো। হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।